মৈপিট কোস্টাল থানার ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের মধ্য গুড়গুড়িয়া গ্রামের মাকড়ি নদী পার হয়ে লোকালয়ে চলে আসে বাঘ সন্ধ্যাবেলা দুজন বাইক নিয়ে যাওয়ার সময় তাদের সামনে পড়ে যায় এরপর শুরু হয়ে যায় চিৎকার চেঁচামেচি এলাকার বাসিন্দারা লাঠি নিয়ে বেরিয়ে পড়েন বন দপ্তরে খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীরা লাইট নিয়ে ঘটনাস্থলে আসে পরে টায়ার জ্বালিয়ে ফটকা ফাটিয়ে বাঘকে তার নিজের জঙ্গলে ফেরানো হয় অন্যদিকে এই আতঙ্কের মধ্যেই বাঘের হামলায় মৃত্যু হলো এক মৎস্যজীবীর ঘটনাটি ঘটেছে বৈঠা জঙ্গলে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার সকালে কুলতলি ব্লকের মৈপীট থানা এলাকার বৈকুণ্ঠপুরের বাসিন্দা বছর বাইশের কর্ণধর মণ্ডল সহ মোট পনেরো জন কাঁকড়া ধরার জন্য জঙ্গলে যায় নৌকো থেকে কাঁকড়া ধরার জন্য নদীতে নামতেই বাঘ ঝাঁপিয়ে পড়ে সঙ্গীরা বাঘের হাত থেকে বাঁচানোর চেষ্টা করলে তাকে প্রাণে বাঁচানো যায়নি কর্ণধরের বাড়িতে স্ত্রী সাত বছরের মেয়ে ও বৃদ্ধা বাবা রয়েছেন সংসারে একমাত্র রোজগেরে ছিল কর্ণধর জীবিকার কারণে তিনি কাংড়া ধরার জন্য রওনা দিয়েছিলেন অতীতেও তিনি নিয়মিত কাঁকড়া ধরার জন্য জঙ্গলে যেতেন তার কাছে বৈধ পাশও রয়েছে জানা গিয়েছে বাঘের হামলার পর সঙ্গীরা লাঠি হাতে নিয়ে ভয় দেখালে বাঘ ছেড়ে দেয় এরপর বাড়িতে নিয়ে আসার পথে নৌকই তার মৃত্যু হয় তবে কিভাবে তার মৃত্যু হয়েছে পুলিশ ও বন দপ্তর তদন্ত শুরু করেছে বিবি বাংলা নিউজ টিম